পুরনো মগধ রাজ্যে একটি অনেক ধনবান শেঠ বাস করতেন। তার কাছে অনেক ধন সম্পত্তি ছিল। একদিন সেই শেঠজি হিসাব করতে বসলেন। তিনি দেখলেন ওনার কাছে যে ধন সম্পত্তি রয়েছে সেগুলি শুধুমাত্র তার সন্তানদের জন্যই পর্যাপ্ত, কিন্তু তার নাতিপুতিদের জন্য কিন্তু এই ধন সম্পত্তি থাকবে না। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন, আমার সন্তানদের সন্তান, তাদের সন্তানের কি হবে? তাদের জন্য ধন সম্পত্তির ব্যবস্থা কিভাবে হবে? ধন সম্পত্তির অভাবে তো তাদের জীবনযাপনই দুষ্কর হয়ে যাবে। এই সমস্ত বিষয় চিন্তা করে করে সে খুবই দুঃখিত থাকতে শুরু করলো। সেই সময়ই মগধ রাজ্যে গৌতম বুদ্ধ বাস করতেন। কোনো এক ব্যক্তি সেই শেঠজিকে বলল, তুমি গৌতম বুদ্ধের শরণে যাও, তিনি তোমার সমস্যার সমাধান এক নিমেষেই করে দিতে পারবেন। শেঠজি তখন গৌতম বুদ্ধের কাছে পৌঁছে বললেন, হে প্রভু, আমি চাই আমার কাছে এত ধন সম্পত্তি থাকুক যেন আমার ছেলে, তার ছেলে, তার ছেলে এবং তার ছেলেও যদি এই ধন সম্পত্তি খরচা করে তবুও যেন এই ধন সম্পত্তি শেষ না হয়। গৌতম বুদ্ধ হাসলেন আর বললেন, ঠিক বলছো, এমনটাই হবে, কিন্তু তার আগে তুমি এই নগরের বাইরে একটি ছোট্ট কুঠিরে বসবাসকারী একটা পরিবারকে একদিনের খাবারের সামগ্রী দিয়ে আসো। এমনটা শুনে শেঠজি তো খুবই খুশি হয়ে গেল। তিনি তাড়াতাড়ি খাদ্য সামগ্রীতে ভরা একটি বড় থলে নিয়ে নগরের বাইরে সেই কুঠিরের সামনে চলে গেলেন। তিনি যেই না কুঁড়ে ঘরের সামনে গেলেন, তিনি দেখলেন কুঁড়ে ঘরে একটি বৃদ্ধ শাশুড়ি এবং তার জোয়ান বৌমা রয়েছেন। বৃদ্ধা ঘরে বসে বসে ধ্যান করছিলেন এবং তার বৌমা বাইরে বসে খাওয়ার বানাচ্ছিল। শেঠজি সেই বৌমার দিকে খাবারের থলে এগিয়ে দিয়ে বলল, দেখো, আমি এই নগরের অনেক ধনী একজন শেঠ। আমি তোমার পরিবারের জন্য একদিনের খাদ্য সামগ্রী নিয়ে এসেছি। এটা শুনে সেই বৌমা বলতে লাগলো, না, আমি এই খাদ্য সামগ্রী নিতে পারবো না, কারণ আমাদের কাছে আজকের জন্য খাদ্য সামগ্রী মজুত রয়েছে। শেঠজি বলতে লাগলো, ঠিক আছে, তাহলে কালকের জন্য নিয়ে নাও। তখন সে বৌমা বলতে লাগলো, না, আমাদের কালকের জন্য প্রয়োজন নেই, আমরা প্রতিদিনের খাদ্য সামগ্রী প্রতিদিন জোগাড় করি। এমনটা শুনে সেই শেঠজি ভাবতে লাগলো, দেখো, এক এরা রয়েছে যে কালকের জন্যও খাদ্য সামগ্রী সঞ্চিত করে রাখে না, আর এক আমি যে নিজের পুত্র, পৌত্র এবং তাদের সন্তানদের জন্যেও ধন সম্পত্তি অর্জন করে গুছিয়ে রেখে যেতে চাইছি।
এখন সে শেঠজি বুঝে গেছিলেন যে কেন গৌতম বুদ্ধ ওনাকে নগরের বাইরে ওই কুঠিরে খাদ্য সামগ্রী দিতে পাঠিয়েছিলেন। পরের দিন সকালে শেঠজি আবারও গৌতম বুদ্ধের কাছে গেলেন এবং বললেন, হে তথাগত, আপনি যা বোঝাতে চেয়েছিলেন আমাকে, আমি তা বুঝতে পেরেছি, কিন্তু আপনি কি আমাকে একটু বিস্তারিত বলবেন যে আসলে চিন্তা কি? গৌতম বুদ্ধ বলতে লাগলেন, বৎস, কালকের জন্য করা চিন্তা আমাদের কালকের দিনকে বদলাক অথবা নাই বদলাক, আমাদের আজকের দিনকে অবশ্যই বদলে দেয়। আমাদের আজকের শান্তি, আমাদের আজকের খুশি অবশ্যই ছিনিয়ে নেয়। চিন্তা একটি মানসিক অসুস্থতা যা আমাদের জীবন থেকে সমস্ত প্রকারের সুখ ছিনিয়ে নেয় আর আমাদের জীবনকে নীরস বানিয়ে দেয়। আসলে বাস্তবে চিন্তার কোনো অস্তিত্বই নেই। চিন্তা আসলে এমন একটি ভাব, এমন একটি বিচার যা ভবিষ্যতে আসা দিন বা ভবিষ্যতে আসা ঘটনা সম্বন্ধে আমাদের ভয়ভীত করতে থাকে। যে সকল জিনিসের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, যে সকল কর্ম আমরা করতে পারবো না, যে সকল বিষয় নিয়ে ভাবলে আমাদের সময় এবং শরীর দুই নষ্ট হবে, সেগুলোকেই তো চিন্তা বলে। গৌতম বুদ্ধ বলতে লাগলেন, একবার ভালো করে ভেবে দেখো, যে সকল বিষয়ের উপর তোমার একেবারেই নিয়ন্ত্রণ নেই, যে সকল জিনিসগুলো তুমি চাইলেও পরিবর্তন করতে পারবে না, সেগুলোর জন্য চিন্তা করে তোমার কি হবে? যদি সেই সকল বিষয়গুলিকে তুমি সারাদিন নাও ভাবো, তাহলে তোমার এমন কি এসে যাবে? এমন কথা শুনে সে শেঠজি মহাত্মা বুদ্ধকে বলতে লাগলেন, তাহলে বুদ্ধ, আমরা কি কোনো বিষয় সম্বন্ধে চিন্তা করা বন্ধ করে দেব? মহাত্মা গৌতম বুদ্ধ বলতে লাগলেন, জীবনে যে সকল সমস্যা এসেছে অথবা আসতে চলেছে, সেই সকল সমস্যার বিষয়ে চিন্তা করে তার সমাধান বার করা, এটা তো আমাদের বুদ্ধির ধর্ম। কিন্তু সেই সমস্যার সম্বন্ধে নিরন্তর চিন্তা করে বারবার সেই চিন্তাটার কথাই ভাবা, এটা একটা মানসিক রোগ। কারণ চিন্তার কথা ভেবে আমরা চিন্তা থেকে বেরোতে পারবো না বা সমস্যার সমাধান করতে পারবো না। যখন আমাদের মস্তিষ্ক কোনো একটি নির্দিষ্ট ঘটনা, কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর আটকে পড়ে যায়, সেই একটিমাত্র ঘটনা, একটিমাত্র বিষয় নিয়ে সারা দিন চিন্তা করতে থাকে, ওই একটা বিষয় নিয়েই সারা দিন ঘুরে ফিরে ভাবতেই থাকে, তাহলে এমন বিচারগুলি আমাদের সুস্থতা, আমাদের শারীরিক উন্নতি, আমাদের মানসিক উন্নতি এবং আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্যকে বিঘ্নিত করে। চিন্তার অর্থ সেটাই যেটা আমাদের জীবনে কখনো ঘটেইনি, সেটা নিয়ে ব্যর্থ ভাবনা ভাবা।
গৌতম বুদ্ধ বললেন, কোনো একটি বিষয় নিয়ে শুধুমাত্র চিন্তা করে তোমার কি হবে? অবশ্যই তুমি যদি সে বিষয় নিয়ে চিন্তা করে তার কোনো সমাধান বার করতে পারো, তাহলে ওই চিন্তাটি তোমার ক্ষেত্রে লাভকারী হবে। কিন্তু এমন চিন্তা যার থেকে কোনো সমাধান বেরোবে না, বা যা এমন ঘটনা যা কখনো আমাদের জীবনে ঘটবেই না, আমরা কাল্পনিকভাবে সেটা নিজের মনে ভেবেই চলেছি আর উল্টো পাল্টা ভাবনা করে চলেছি, এমন ভাবনাগুলো নিয়ে আমরা যদি না ভাবি তাহলে আমাদের কিছুই আসবে যাবে না। তাহলে কেন আমরা এমন একটা জিনিস নিয়ে সারা দিন ভাবতে থাকবো যেটা আমাদের জীবনের সুখ শান্তি নষ্ট করে দেবে? আমরা এমন ঘটনা নিয়ে সারা দিন ভাবতে ভাবতে নিজেদের জীবন অতিবাহিত করে দিই, যেই ঘটনাগুলো আসলে আমাদের জীবনে কখনো ঘটেই না। চিন্তা করলে তোমার আসন্ন সমস্যার সমাধান হবে না, কিন্তু তোমার আজকে সুখ শান্তি অবশ্যই চলে যাবে। একটা কথা বিচার করে দেখো, চিন্তায় ভরা একটা ঘন্টা তোমার সারা দিনের খাটনির থেকেও বেশি তোমাকে দুর্বল করে দেয়। আসলে আমাদের সঙ্গে জীবনে যখন কোনো ঘটনা ঘটে তখন আমরা সে বিষয় নিয়ে অতটা দুঃখ পাই না যতটা দুঃখ আমরা কোনো ঘটনা ঘটবে ভেবে পাই। বন্ধুরা, যদি আপনারাও কোনো একটি বিষয় নিয়ে চিন্তা করতে করতে হাঁপিয়ে গেছেন, তাহলে কাহিনীটি পুরোপুরি শুনুন, আপনার দুশ্চিন্তা সম্পূর্ণরূপে সমাপ্ত হয়ে যাবে। তখন সে শেঠজি গৌতম বুদ্ধকে বলতে লাগলেন, হে তথাগত, এই পৃথিবীতে জীবনযাপন করার আসল পদ্ধতি কি? গৌতম বুদ্ধ বলতে লাগলেন, বিগত কালের আসল নাম হলো পশ্চাতাপ, উদাস হয়ে থাকা, আর ভবিষ্যতের দ্বিতীয় নাম হলো সংঘর্ষ। যদি আজ আমাদের মনে কোনো ইচ্ছা থাকে এবং সেই ইচ্ছাগুলো যদি আজকে পূরণ না হয়, আমরা ভবিষ্যতের জন্য যোজনা বানাতে থাকি। আমরা ভাবি ভবিষ্যতে আমরা খুশি থাকব, এমনটা আমরা আমাদের মনে চিন্তা করতে থাকি। কিন্তু জীবন না অতীতে রয়েছে না ভবিষ্যতে রয়েছে, জীবন রয়েছে বর্তমানে, এই মুহূর্তে রয়েছে জীবন। অর্থাৎ এই মুহূর্ত, যে মুহূর্তে তুমি কথা বলছো, তুমি নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছ, এই মুহূর্তের নাম হলো জীবন। এই মুহূর্তের অনুভবই হলো জীবনের অনুভব। আমরা এই সত্যটি জানা সত্ত্বেও এই সত্য থেকে পালাতে থাকি। হয়তো আমরা পুরনো দিনের কথা নিয়ে মগ্ন থাকি, অথবা ভবিষ্যতে কি ঘটবে তা নিয়ে সারা দিন রাত চিন্তা করতে থাকি।
এমনটা করতে করতে আমাদের বর্তমান জীবন নষ্ট হয়ে যায়। শুধুমাত্র একটা সত্যতা যদি আমরা নিজেদের অন্তরে প্রবেশ করিয়ে নিতে পারি যে না আমরা আমাদের অতীত পরিবর্তন করতে পারবো, না তো আমরা আমাদের ভবিষ্যৎ কি আছে সেটা বলতে পারবো। আমরা তো শুধুমাত্র ধৈর্য এবং সাহসের সঙ্গে ভবিষ্যৎকে স্বাগত জানাতে পারি, তাকে নিজের জীবনে স্বীকার করতে পারি। যদি আমরা এমনটা করি তাহলে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড আনন্দে এবং শান্তিতে ভরে যাবে না? শেঠজি বলতে লাগলো, বুদ্ধ আপনি ঠিক কথাই বলছেন, কিন্তু যতই চেষ্টা করি না কেন চিন্তা তো এসেই যায়। কোনো কিছু না থাকলেও আমার পরিবারের চিন্তা তো আমার মাথায় ঘুরতেই থাকে। গৌতম বুদ্ধ বলতে লাগলেন, চিন্তা করা তো স্বাভাবিক, কিন্তু সেই চিন্তাকে চিন্তনে পরিবর্তন করাই হলো প্রধান কর্ম। চলো তোমাকে একটি কথা বলি, যেটা তুমি অনেক আগের থেকেই জানো। তোমার আসার আগেও এই সংসার ছিল, এই সমাজ ছিল, এই পরিবার ছিল, আর তুমি যখন এই পৃথিবী থেকে চলে যাবে তখনও এই সমস্ত কিছুই থাকবে। তুমি এই সংসারে আসলে এবং এই সংসার থেকে চলে গেলে, এই সামান্য মুহূর্তের মধ্যে, এই সামান্য কটা বছরের মধ্যে এমন কিছু পরিবর্তন কিন্তু হয়ে যায়নি। যদিও তোমার পৃথিবীতে আসা এবং পৃথিবীর থেকে যাওয়া কোনোটাই তোমার হাতে নয়। তোমার হাতে কেবলমাত্র সেই সময়টুকু রয়েছে যতটুকু তুমি আজকে বেঁচে চলেছ, সেই সময় যেই সময়ের মধ্যে আমি তোমার সঙ্গে কথা বলছি। আমি তোমার সঙ্গে কথা বলছি আর তুমি আমার কথা শুনছো, ব্যাস এতটুকু সময়ের অধিকারই তোমার হাতে আছে। আর প্রতিবারই তোমার হাতে এই ছোট মুহূর্তটুকুই আসে। কিছুক্ষণ পর এই মুহূর্তটি আবারও তোমার হাত থেকে চলে যাবে, আবার একটি নতুন মুহূর্ত তোমার জীবনে আসবে। তাহলে তুমি ভেবে দেখো, এই পুরনো মুহূর্তটা যেটায় তুমি চিন্তা করে অতিবাহিত করলে, আর যে নতুন মুহূর্তটা তোমার হাতে আসলো, সেই নতুন মুহূর্ততেও তুমি চিন্তা করেই এই মুহূর্তটা বরবাদ করে দেবে। আমার মতে প্রতিটি মানুষেরই চিন্তন করা উচিত। চিন্তন করা উচিত এই কথার যে কিভাবে এই প্রতিটি মুহূর্তকে আমরা বেশি করে উপভোগ করতে পারি, বেশি করে কাজে লাগাতে পারি, কিভাবে আমরা অধিক থেকে অধিক মহান কর্ম করতে পারি, কিভাবে আমরা সকলের মধ্যে খুশি বিতরণ করতে পারি। একটা কথা মনে রাখবে, চিন্তা সর্বদাই একটি ব্যক্তিকে তার চিতা অবধি নিয়ে যায়, আর চিন্তন একটি ব্যক্তির মনকে মুক্ততে পরিণত করে, মুক্তের মতো স্বচ্ছ এবং পবিত্র বানায়। একটি মুক্ত যার গুণ হলো শান্ত, চিন্তন মানুষকে শান্ত বানায়। আমাদের নিজেদের জীবনযাত্রার পদ্ধতি খুবই সরল সাদা এবং শান্ত প্রকৃতির করা উচিত। জীবনকে বেশি জটিলভাবে নেওয়া উচিত নয়। শেঠজি আবারও জিজ্ঞেস করল, কিন্তু বুদ্ধ, কোনো ব্যক্তি যদি চিন্তায় পুরোপুরি ডুবে গিয়ে থাকে তাহলে সে কি করবে? গৌতম বুদ্ধ বলতে লাগলেন, কখনো তুমি কোনো ভয়ঙ্কর সুড়ঙ্গ থেকে বাইরে বেরিয়েছো? কত ভয়ঙ্কর অন্ধকার থাকে সেই সুড়ঙ্গের মধ্যে। আমাদের প্রতি মুহূর্তে এই ভয় লেগে থাকবে, যদি আমরা এই সুড়ঙ্গের মধ্যে ফেসে যাই তাহলে কি হবে, আমরা যদি এই সুড়ঙ্গ থেকে বেরোতে না পারি তবে আমাদের কি হবে। কিন্তু একবার শান্ত মাথায় ভেবে দেখো, প্রতিটি সুড়ঙ্গের শেষ অবশ্যই হয় এবং প্রতিটি সুড়ঙ্গের শেষে আলোর প্রকাশ অবশ্যই দেখতে পাই আমরা, এবং সেই প্রকাশকে সেই দেখতে পায় যে ওই পুরো সুড়ঙ্গকে অতিক্রম করে সুড়ঙ্গের শেষ প্রান্ত অবধি পৌঁছতে পারে। ঠিক এইভাবেই আমরা নিজেদের জীবনকে চিন্তার কালো সুড়ঙ্গের মধ্যে ফাঁসিয়ে দেই, যেখান থেকে বাইরে বেরোনোর রাস্তা আমরা দেখতে পাই না, আর আমরা ভাবতে থাকি আমাদের জীবন এভাবেই সমাপ্ত হয়ে যাবে। এমন পরিস্থিতিতে এই চিন্তারূপী সুড়ঙ্গের পথ সেই অতিক্রম করতে পারে যে ব্যক্তি নিরন্তর তার কর্মের মাধ্যমে আগে এগোতে থাকে, যে ব্যক্তি নিরন্তর চেষ্টা করতে থাকে। যদি তোমার জীবনে কখনো উদাসী এবং চিন্তার মুহূর্ত আসে, তবে এক জায়গায় বসে মাথায় হাত দিয়ে চিন্তা করো না, কর্ম করতে থাকো। তুমি তোমার এই সমস্যা থেকে নিজেই বেরিয়ে যাবে। এতক্ষণে সেই শেঠজি গৌতম বুদ্ধর কথা বুঝে গেছিল। সে গৌতম বুদ্ধকে নমস্কার করলো এবং সেখান থেকে চলে গেল। বন্ধুরা, আমাদের জীবনকে খুব একটা গম্ভীরভাবে নেওয়া উচিত নয়। আমরা সবসময় ভাবতে থাকি আমাদের সঙ্গে যদি এটা হয়ে যায় তাহলে কি হবে, আমাদের সঙ্গে যদি ওটা হয়ে যায় তাহলে কি হবে। বিশ্বাস করো, কিচ্ছু হবে না। যদি কিছু হয়েও যায় তাহলে সেই পরিস্থিতির উপরে তুমি নিজেকে পরিবর্তন করে নেবে। সেই সময় তোমার যেটা প্রয়োজন তুমি সেই কাজটা সে সময় ঠিক করে নেবে। এই পৃথিবী যখন এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল তখন থেকে এখন অবধি 450 কোটি বছরেরও বেশি পার হয়ে গেছে। এর মধ্যে আপনার আমার মতো মানুষের আয়ু কত বছর হয়? জোর 100 বছর। আমরা এই 100 বছর এই পৃথিবীতে এসে চিন্তা করে আবার এই পৃথিবী থেকে চলে যাই। এতে করে এই পৃথিবীর এই ব্রহ্মাণ্ডের কিছুই আসে যায় না। এই কারণেই প্রতিদিন একটি কথা বারবার বলুন, আমার শুধু জীবিত থাকার প্রয়োজন নেই, আমার বাঁচার প্রয়োজন আছে। দ্বিতীয় কথা হলো, প্রত্যেকটি ছোট ছোট কথার ব্যাপারে চিন্তা করা ছেড়ে দিন। যেমন ধরুন, আজকে যদি আমি ট্রাফিকে ফেসে যাই তাহলে কি হবে, ছোটোখাটো পয়সার যদি ক্ষতি হয়ে যায় সেই চিন্তা, আজকে বাড়ি গিয়ে ঠান্ডা খাবার খেতে হবে এই চিন্তা, কাল সকালে যদি হঠাৎ বৃষ্টি হয়ে যায় তাহলে কি হবে, কিভাবে অফিস যাব, কিভাবে স্কুল যাব, এই ধরনের চিন্তা, পরীক্ষায় যদি ফেল করে যাই তাহলে আমার কি হবে, এই ধরনের চিন্তা। এই সমস্ত ধরনের বেকার চিন্তাগুলো আমরা আমাদের মাথায় নিয়ে ঘুরে বেড়াই। একবার ভেবে দেখুন, যেদিন আমরা আমাদের শেষ নিঃশ্বাস গুনব তখনও কি আমাদের এই সমস্ত বিষয়গুলো এতই বড় লাগবে? এই সমস্ত রকম চিন্তাগুলো কি তখনও এতটাই গুরুত্বপূর্ণ থাকবে? তখন সেই দিন এই সমস্ত চিন্তা ভাবনাগুলো যেগুলো আজকের দিনে আপনার পাহাড়ের মতো মনে হচ্ছে, সেই মুহূর্তে এই চিন্তাগুলো আপনার কাছে একটা ছোট্ট বালির কণার থেকেও বেশি ছোট বলে মনে হবে। এ কারণেই এমন চিন্তা যেগুলো বাস্তবে কখনো ঘটবেই না, অথবা যদি ঘটে তাতে আপনার কিছু করারই নেই, এমন চিন্তাগুলো নিজের মন থেকে বার করে দিন। তৃতীয় শিক্ষা হলো, জীবন খুবই ছোট, আপনি আজকে এই মুহূর্তেও মারা যেতে পারেন। আমরা প্রতিটি জিনিস নিয়ে চিন্তা এ কারণেও করি যে আমাদের মনে হয় আমাদের কাছে অনেক সময় আছে, আমরা অনেক বছর অবধি বেঁচে থাকব। মারা যায় তো অন্য লোকেরা, আমি তো বেঁচে থাকব। এরই কারণে প্রতি মুহূর্তে নিজেকে মনে করাতে থাকুন যে বেশি চিন্তা করলে তার কোনো ফল হবে না। হতে পারে আজকের দিনটি আমার জীবনের শেষ দিন। চতুর্থত, আপনি এটা স্বীকার করে নিন যে এই পৃথিবীতে কেউই পারফেক্ট হয় না, সবার দ্বারা ভুল হয়। এ কারণেই প্রত্যেকটি ব্যক্তিকে ক্ষমা করতে শিখুন, কারণ এই পৃথিবীতে ঈশ্বর যা বানিয়েছেন সবই খুবই সুন্দর। যদি আমরা সেই সব বিষয়ের মধ্যে, সে সকল বস্তুর মধ্যে সৌন্দর্য না দেখতে পাই, তাহলে দোষ আমাদের চোখের, সেই বস্তুগুলোর মধ্যে নয়, সেই বিষয়গুলোর মধ্যে নয়। এর অর্থ এটাই, আমরা এখনো পর্যন্ত ততটা ম্যাচিওর হতে পারিনি যে আমরা সেই সকল বিষয়ের মধ্যে সৌন্দর্য খুঁজে পেতে পারি। এছাড়াও বন্ধুরা, কাউকে না বলে তাকে সাহায্য করো। আমরা যখন কাউকে কিছু না বলে তার উপর দায়ভার না চাপিয়ে তাকে কোনো সাহায্য করি, তখন আমরা নিজের অন্তরে একটি অভূতপূর্ব শান্তি এবং সুখের উপলব্ধি করি, যেটি আমাদেরকে সাহস যোগায় যে আমরা যে কোনো খারাপ পরিস্থিতি থেকে লড়তে পারি। বন্ধুরা, আমাদের নিজেদের জীবনের কোনো বিষয়, কোনো ঘটনাকে আঁকড়ে ধরে থাকা উচিত নয়। এমন ভাবনা নিজের মধ্যে আনা উচিত, আচ্ছা যা হয়েছে হয়েছে, যেতে দাও।
কোনো ব্যাপার না, যা হবে দেখা যাবে। যে কোনো ব্যাপার না, যা হয়ে গেছে তাতে আমার কোনো হাত ছিল না, আমার কোনো কন্ট্রোল ছিল না। এখন পরবর্তীকালে যা হবে তাকে আমি ভালোভাবে বানাবো। জীবনের সবচেয়ে বড় অর্থ হলো খুশি, আর আমরা খুশি তখনই থাকতে পারবো যখন আমাদের মাথায় এবং আমাদের মনে চিন্তার বোঝা থাকবে না। এরই কারণে চিন্তা ছাড়ুন। জীবনের প্রতিটি মুহূর্ত যেটা আপনার কাছে নতুন, আপনি নতুনভাবে একটি মুহূর্তকে নিজের জীবনে পাচ্ছেন, সেই মুহূর্তকে চিন্তা করে নষ্ট করবেন না। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।